আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আজকের ভিডিওতে দেখো, এই যে আমি এই সোল্ডারিং আয়রনটা কিনছি, এটাই তোমাদের দেখাবো। তো গাইস চলো তাড়াতাড়ি করে ভিডিও শুরু করা যাক। তো গাইজ এই হচ্ছে আমার সোল্ডারিং আয়রন, এটা হচ্ছে গিয়ে 220 ভোল্ট 60 ওয়াটের সোল্ডারিং আয়রন। তো এটা আমি কিনেছিলাম বাজার থেকে, একটা ইলেকট্রনিক্সের দোকান থেকে। তো তোমরাও যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে এই ধরনের সোল্ডারিং আয়রন পেয়ে যাবে। এটা আমার কাছ থেকে 230 টাকার মতো নিয়েছিল। আর গাইজ দেখো, আমি সোল্ডারিং আয়রনের সাথে রাং আর রজনও কিনে নিয়েছি। তো সোল্ডারিং করতে গেলে এগুলো লাগে, তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা না জানো তাদেরকে বলে দিলাম। তো গাইজ আমি আজকের ভিডিওতে শুধু এইটাই দেখালাম, আজকে আর কোনো সোল্ডারিং করব না। তো তোমরা যদি চাও তাহলে আমি কালকে এটা সোল্ডারিং করে একটা ভিডিও বানাবো, কোনো কিছুতে সোল্ডারিং করে তোমাদের দেখাবো কেমন সোল্ডারিং হয়। তো আমি কিন্তু এই সোল্ডারিং আয়রন দিয়ে আগেও সোল্ডারিং করেছি সকালবেলা, তখন কিন্তু ভালোই সোল্ডারিং হয়েছিল। তো এটা কিন্তু সোল্ডারিং করার কারণে মানে বডিটা একটু পুড়ে পুড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইজ আমার কাছে কিন্তু গ্লুগানও আছে, তোমরা যারা জানো, আমার আগের ভিডিও যারা দেখছিলা তারা হয়তো দেখছো, আমার কাছে গ্লুগান আগে থেকেই ছিল। তো গাইজ আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।